WBSLST সংস্কৃত বিষয়ের আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ সংস্কৃত প্র্যাকটিস সেট গাইড বুক। বইটি প্রকাশিত হয়েছে অমৃতাক্ষর পাবলিশার্স থেকে এবং বইটি সম্পাদনা করেছেন ডক্টর বাপ্পা দত্ত স্যার। বইটির বিশেষত্ব হিসাবে বলতেই পারো যে 3000টা MCQ question রয়েছে, তার সাথে উত্তর রয়েছে, 50টা মডেল সেট রয়েছে এবং প্রত্যেকটা মডেল সেটের সাথে কিন্তু একটা করে OMR sheet যাচ্ছে। প্রত্যেকটা প্রশ্ন আপডেটেড এবং নিউ ভার্সান থাকছে। মোট 60 নাম্বারের করে প্রশ্ন থাকছে এবং বিগত 10 বছরের কিন্তু প্রশ্ন উত্তরও রয়েছে। এবার বইয়ের ভিতরে যদি যাই তাহলে আমরা দেখতেই পাবো এখানে বইটার বিশেষত্ব হিসাবে যা যা বললাম সব কিছুই দেওয়া রয়েছে এবং আরও যেটা বিশেষ, কোনো প্রশ্নের কিন্তু পুনরাবৃত্তি নেই, অর্থাৎ তুমি প্রত্যেকবার কিন্তু প্রত্যেকটা সেটে নতুন নতুন প্রশ্নই পাবে। এখানে দেখতে পাচ্ছ সূচিপত্রতে প্রথমেই যেটা রয়েছে যে 50টা তোমাদের যে প্র্যাকটিস সেট সেটা রয়েছে এবং বিগত বছরের প্রশ্নাবলী রয়েছে। এভাবে MCQ আকারে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন রয়েছে এবং প্রশ্নের সাথে কিন্তু উত্তর দেওয়া রয়েছে। তোমরা OMR sheet থেকে সরাসরি কিন্তু প্র্যাকটিস করে নিতে পারো। এই বইটি তোমরা যারা নিতে চাইছো তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট boibipani.in সেখান থেকে লগ ইন করে তোমরা নিয়ে নিতে পারো ঘরে বসে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 499 টাকা, কিন্তু আমাদের এখান থেকে যদি তোমরা বইটা নাও তাহলে কিন্তু আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবে। তাহলে মনে রেখো boibipani.in, সেখান থেকে তোমরা নিলে আকর্ষণীয় ছাড়ে ঘরে বসেই বইটি নিয়ে নিতে পারবে। Thank you.